ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন ধর্মনগরে। তেইশে জুলাই বুধবার উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরে ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর পক্ষ থেকে সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে বিএমএস অফিস প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত কিন্তু অর্থবহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সংগঠনের একাধিক কর্মী, স্থানীয় বিশিষ্টজন এবং শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। ভারত মাতার ছবিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। পরে বক্তব্যে সংগঠনের ইতিহাস, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় বিএমএস এর দীর্ঘ সংগ্রামের কথা তুলে ধরা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে শ্রমজীবী মানুষের কল্যাণে আরো বেশি করে কাজ করার জন্য নতুন করে শপথ গ্রহণ করা হয়েছে। Bureau report, R A Dharmanagar.
ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে যে আজকে প্রতিষ্ঠাতা দিবস অনুষ্ঠিত হয়েছে, সে বিষয়ে যদি কিছু বলেন।
আসলে আজকের দিনটা বিএমএস এর জন্য নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে বিশেষ করে বালক গঙ্গাধর তিলকের জন্মদিন উপলক্ষে আমাদের দত্তোপন্ত যে ঠেঙ্গিজি, ওইটা প্রথম বিএমএস প্রতিষ্ঠা লাভ করেছে ওই দিন, মানে তেইশে জুলাই উনিশশো পঁচপান্ন সালে। সেই থেকে দিন দিন যত দিন যাচ্ছে আস্তে আস্তে বিএমএস এখন ভারতবর্ষের তথা এশিয়ার সর্ববৃহৎ একটা শ্রমিক সংগঠন।
আজকে কততম কততম পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হয়েছিল?
আজকে এটা সত্তরতম, সত্তর বৎসর পূর্তি উপলক্ষে এটা হচ্ছে।
আপনার পরিচয়?
আমি আমি তো সংঘের মানুষ, সংঘের কিছু দায়িত্ব আছে, যেমন বিদ্যাভারতী আমি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, আরও কিছু কিছু সংঘ ছোটোখাটো সংঘের অনেকগুলো বই আমি লিখেছি, লিখতে হয়। কালকে প্ল্যান নিয়েছি বিএমএস এর জন্য আগামী হয়তো দুই মাসের মধ্যে একটা বই দিয়ে ওদেরকে বই ছাপাবো, একটা প্রকল্প আমার কাজের কাজ।
ধন্যবাদ, ধন্যবাদ।